আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই সুন্দর গলার ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে একটি ফ্রকের সামন অংশ কেটে নিয়েছি আর এখানে আমি গলার মাপটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল 7 ইঞ্চি পরিমাণ গলা নিয়ে 6.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর এখানে তার মধ্যে নিচের দিক থেকে 2 ইঞ্চি পরিমাণ আমি একটু কোনাটা কেটে নিয়েছি আর বাকিটুকু আমি একটি রাউন্ড করে দাগ দিয়ে নিচ্ছি। আর ডিজাইনটা আমি ফ্রি হ্যান্ডই করছি, আপনারা চাইলে ফর্মা কেটে কাজটা করে নিতে পারেন। আপনারা প্রথমে কাগজের উপরে ডিজাইনটা করে নেবেন, নিয়ে সেই ডিজাইনটা কামিজ অথবা ফ্রকের যে অংশে ডিজাইনটা করতে যাচ্ছেন সেটাতে বসিয়ে নিয়ে তারপর সেই অনুযায়ী ড্রয়িং করে নেবেন। এবার এখানে 3 ইঞ্চি পরিমাণ চওড়া একটি কাপড় নিয়ে নিয়েছি আর এটার এক সাইড অল্প পরিমাণে প্রায় 2 ইঞ্চি পরিমাণ কাপড় আমি একটু কাট করে নিলাম মাঝ বরাবর। আর এবার এই যে কাপড়টাকে আমি সুন্দর করে এই যে ফ্রকের সামন পাটটাকে বসিয়ে নেব। এই যে দেখুন আমি কিভাবে কাজটা করছি। আমি ফ্রকের এই অংশে মিডল পয়েন্টে এই ডিজাইনটা বসাবো, তাই আমি এখানে ফ্রকের মিডল পয়েন্টটা তো ঠিক সেমভাবে একটু ভি আকারে কাট লাগিয়ে নিচ্ছি যাতে ডিজাইনটা ভালো মতো বোঝা যায়। আমি এখানে এই যে কাপড়টাকে সোজা পাশটাকে নিচের অংশে রেখেছি আর ফ্যাব্রিকের মানে সোজা পাশটাকে ওপরের দিকে রেখেছি, অর্থাৎ সরি আমি এই যে মেইন ফ্যাব্রিকের সোজা পাশটা উপরের দিকে রেখেছি এবং ডিজাইনের যে ফ্যাব্রিকটা রয়েছে সেটাকেও আমি সোজা পাশটাকে উপরের দিকে রেখে দুটো এই যে ভি কাট করা অংশটাতে আমি জোড়া লাগিয়ে নিচ্ছি, নিয়ে ছোট্ট করে কাট লাগিয়ে দিলাম মাঝ বরাবর। এবার এই যে ডিজাইনের যে কাপড়টা রয়েছে সেটাকে আমি উল্টিয়ে নিয়ে সামন পাশে সোজা পাশে বসিয়ে দিলাম। এবার এই যে ভি কাটের অংশ জায়গাটাতে হাত দিয়ে কাপড়টাকে সেট করে নিব। আর এবার এটাকে একদম এই ডিজাইনের কাপড়ের মাঝ বরাবর সেলাই করে দেব, যেটা এই ডিজাইনের কাপড়টাকে সুন্দর করে ফ্রকের কাপড়ের সাথে অ্যাটাচ হয়ে থাকতে সাহায্য করবে। আর এই যে ভি কাটের অংশটা রয়েছে সেই অংশটাতে আমি সোজা পাশ থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই যে এবার মাঝ বরাবর আমি এই ফ্রকের কাপড়ের সাথে এই ডিজাইনের পার্টটাকে একদম মিডল পয়েন্ট ইন্ডিকেট করে নিয়ে আর ফ্রকের মিডল পয়েন্ট ইন্ডিকেট করে নিয়ে দুটো পয়েন্টকে একসাথে করে ধরে আমি একটা র্যান্ডম সেলাই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পরবর্তীতে খুলে ফেলা হবে, যেটা ডিজাইনটা কমপ্লিট হওয়ার পরে আমি এই টেম্পোরারি সেলাইটা খুলে ফেলবো। এবার এই অংশের দুই সাইড থেকে আমি লেস লাগিয়ে নেব, এতে করে ফ্রকের ডিজাইনটা দেখতে আরও বেশি ভালো লাগবে। অ্যাকচুয়ালি ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের নিজস্ব মনের ওপর ডিপেন্ড করবে আপনারা কেমন টাইপের ডিজাইনটা করতে চাচ্ছেন। আসলে ডিজাইন যে কোনো ডিজাইনই করেন না কেন, করা একটা ডিজাইন কমপ্লিট হওয়ার পর কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এই যে দেখুন মোটামুটি একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গলার অংশটা সেলাই করছি। আমি একটা পাইপিংয়ের মাধ্যমে এটাকে সেলাই করবো। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু বক্রমও সেট করতে পারেন। তা আমি এখানে বক্রম লাগাচ্ছি না, আমি আজকে এখানে পাইপিং দিয়ে কাজটা সেলাই করে নিচ্ছি। পাইপিং দিয়ে সেলাই করে নিয়ে পাইপিংয়ের কাপড়টাকে উল্টো সাইডে একটুখানি মুড়িয়ে নিয়ে আমি সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি।
ভিডিওতে দেখানোর নিয়ম অনুযায়ী কাজটা করার ট্রাই করবেন, আশা করি আপনারাও খুব সহজে করতে পারবেন। এবার সোজা পাশ থেকে পটিটাকে পেছনের দিকে নিয়ে আমি একটা চাপ সেলাই দিচ্ছি সোজা পাশ থেকে। আর এটা আমি একটু সময় নিয়ে করছি, কারণ যেহেতু বক্রম সেট করছি না, তাই এখানে ফিনিশিংয়ের ব্যাপার আছে। আর কাপড়ের মেইন ফ্যাব্রিকটা খুব বেশি পাতলা ছিল এবং সিল্কি ছিল, তাই এটাকে ম্যানেজ করে কাজ করাটা একটু কষ্টকর। তাই যারা নতুন আছেন অবশ্যই একটু ধীরে সুস্থে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারাও খুব সহজে কাজটা করতে পারবেন। আমি দ্বিতীয় সাইডের গলারটাকেও আমি সেমভাবে সেলাই করে নিলাম। আর এই দুটোকে কাপড়টাকে সুন্দর করে আমি উল্টে কিন্তু সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এটাকেও আমি উল্টে নিয়ে সোজা পাশ থেকে একটি চাপ সেলাই দিয়ে দেব। আজকের এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আর কী কী টাইপের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু মতামত দিতে ভুলবেন না। এবার এই যে গলার এই অংশটাতে আমি লেস লাগিয়ে সেলাই করে নিচ্ছি। আর যে মাঝের যে গ্যাপটা রয়েছে সেটাও কিন্তু আমি জয়েন্ট করে নিচ্ছি এই লেসের মাধ্যমে। আপনারা চাইলে এই অংশটা কিন্তু আপনারা স্কিপও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি এখানে এটাকে ডিজাইনের অংশ হিসেবে ব্যবহার করছি। যে আমার গলার ডিজাইনটা করা হয়ে গেছে, আশা করি ভালো লেগেছে।